বিহারের আলীনগরে এই প্রথমবার ফুটেছে পদ্ম। বিজেপির সর্বকনিষ্ঠ প্রার্থী 25 বছরের মৈথিলির হাত ধরে এই প্রথম আলীনগরে জিতল বিজেপি। বেশিরভাগটাই মুসলিম ভোটের দৌলতে 2008 সাল থেকে এখানে জয় পেয়ে এসেছে মহাগঠবন্ধন। আর এবার সে আসনে মৈথিলির হাত ধরে জয় পেল বিজেপি। বিহারের আলীনগরে বিজেপির সর্বকনিষ্ঠ প্রার্থী মৈথিলী ঠাকুর ও আরজেডির বিনোদ মিশ্রর মধ্যে লড়াইটা ছিল নজর কাড়া। মৈথিলি মাত্র 11 বছর বয়সে সারেগামাপা জুনিয়র ও 15 বছর বয়সে ইন্ডিয়ান আইডলে প্রতিদ্বন্দ্বিতা করে প্রথম নজর কাড়ে। আর এবার রাজনীতির ময়দানে প্রথমবারের মতো নির্বাচনে দাঁড়িয়ে নজর কাড়লেন তিনি। বিজেপি মৈথিলিকে দলের সাংস্কৃতিক মুখ হিসেবে সামনে এনেছে। তাকে সামনে এনে বিজেপি তার সাংস্কৃতিক গৌরবকে কাজে লাগাতে চায়। তবে সর্বকনিষ্ঠ এই মৈথিলির প্রার্থী হওয়া নিয়ে সমালোচনাও ছিল। অনেকে তার রাজনৈতিক অভিজ্ঞতার অভাবকে সমস্যার দিক হিসেবে দেখেছিলেন। 2020 সালে বিকাশশীল ইনসান পার্টির মিশ্রালাল যাদব জয়ী হন। তিনি পরে আবার বিজেপিতে যোগ দেন, কিন্তু সবাইকে চমকে দিয়ে বিজেপি এবার তাকে টিকিট দেয়নি এবং তিনি 11ই অক্টোবর দল ছাড়েন। এরপর দলে আসেন মৈথিলী ঠাকুর। রাজ্য জুড়ে এনডিএ দেখিয়ে দিল তাদের অবস্থান। মৈথিলী শিল্পী হিসেবে যেমন তিনি পরিবারের মুখ উজ্জ্বল করেছেন, একইভাবে বিজেপিরও মান রক্ষা করলেন। এনডিএর এই সাফল্যে মৈথিলী নীতিশ কুমারকে কৃতিত্ব দেন। 2019 সালে নির্বাচন কমিশনের তরফে মৈথিলী এবং তার ভাইকে মধুবনীর অ্যাম্বাসেডরের দায়িত্ব দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের তরফে তিনি আগেই অটল মিথিলা সম্মান পুরস্কার পেয়েছেন। 2021 সালে তথ্য সম্প্রচার মন্ত্রকের তরফে তাকে লোকমাত সুর জ্যোৎস্না জাতীয় সঙ্গীত পুরস্কার দেওয়া হয়। বিধায়ক হয়ে এবার তার লক্ষ্য মধুবনীর শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।